হচ্ছে ওই জায়গাটা ওনাদের না। তো এখন আমাদের এই কমিটি তো আসলে স্যার ওই জায়গার সার্টিফিকেট আমরা দিতে পারি না, এটা হলো ভূমি ইউনিয়ন ভূমি অফিস দিয়ে থাকে। তো সেখান থেকে ওই রিপোর্টটা ওনারা দিছে যে না, ওইটা মালিক ওনাদেরই, কিন্তু ওনারা বলতেছে যে না, ওনাদের না। তো এটা নিয়ে হয়তো মামলা আছে, আমি ওই ভূমির বিষয়ে যাচ্ছি না স্যার। তো এখন সেটব্যাকের বিষয় যেটা, এটা তদন্ত করে আসছি, রিপোর্টটা আমার শেষ, মানে শেষের দিকেই, কারণ এখানে একটু আমার সময় বেশি লাগছে। এটা প্রায় আমার 3-4 মাস হয়ে গেছে স্যার, এটা আমি রিপোর্টটা আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে কিছু মানে বিষয় আছে যে বাস্তবে জায়গা যেভাবে দেখানো আছে মাস্টার প্ল্যানে, ওই সাইটে গিয়ে আর সেইভাবে নাই, মানে কিছু আঁকা বাঁকা আছে, যার জন্য আমার মিলাইতে একটু দেরি লাগছে যে আমি সেটব্যাকের কোথায় কত ফিট ছাড়তে বলছিলাম সেটা হলো কিনা। আরেকটা কথা একটু বলে রাখি স্যার, এই বিল্ডিংগুলো অনুমোদন হয়েছে স্যার 2022-এ স্যার। তখন হয়তো আমরা আসলে কেউ এখন কমিটিতে যারা আছি, ডিসি মহোদয় ছিলেন না, আমিও ছিলাম না, আগে হয়েছে এবং নির্মাণ কাজও মানে স্ট্রাকচারের কাজটা অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে আসলে মানে ওই ডিফাইন করা একটু আমাদের জন্য জটিল হচ্ছে, একটু সময় লাগতেছে। তো এইটা সহ এবং এখানে যে আরও কয়েকটা আমার এই ভবনের নির্দিষ্ট দেওয়া আছে এই আমার লিস্টে, সবগুলি আমি তদন্ত করতেছি এবং প্রতিবেদন সহ আমাদের যে বিল্ডিং কনস্ট্রাকশন কমিটি আছে জেলা পর্যায়ে, সেখানে আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব এবং যেখানে ওনাদের ফল্ট পাবো সেখানে আমরা আমাদের এই কমিটি কার্যপরিধি অনুযায়ী আলাদা ব্যবস্থা নিব স্যার তারা।
কাইন্ডলি আপনার কাছে অনুমতি নিয়ে স্যার এই কাজটা দুইটা প্রমোটার স্যার বাংলাদেশে স্যার বর্তমানে স্যার সরকারের গুরুত্বপূর্ণ পদে আছেন সৈয়দা রেজওয়ানা হাসান ম্যাডাম, তিনি বারবার বলতেছেন বিল্ডিং কোড নিয়ে আর কোনো বাজে উদাহরণ নয়। আমাদের জেলা প্রশাসক মহোদয় প্রচণ্ড পরিশ্রম করতেছে, কিন্তু স্যার সে একটা কথা স্যার আপনাকে দায়িত্ব নিয়ে বলি স্যার, এইখানে স্যার যত লোক দেখতেছেন স্যার এইখানকার চিত্র আর মাঠের চিত্র সম্পূর্ণ ভিন্ন। এইখানে স্যার আমরা গণপূর্ত, পরিবেশ, ফায়ার, উপজেলা ভূমি অফিস সর্বপ্রথম স্যার প্রত্যয়নপত্র লাগে বিল্ডিং করতে, তার প্রত্যয়ন ছাড়া পরিবেশ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস অনুমোদন দেয় না। কিন্তু স্যার পরিবেশ অধিদপ্তর স্যার শুধু একটা জিনিস চিনে, ইট ভাটা। কিন্তু স্যার এই বিল্ডিংগুলো সে স্যার যত্রতত্র হয়ে স্যার কিভাবে যে স্যার কাজ করতেছে স্যার, এখানে ঘুষ মানে কিন্তু স্যার ইমপ্লাইড অবস্থায় অন্ধকার, কিন্তু স্যার এই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য স্যার বর্তমানে স্যার যে দুইটা প্রমোটারের কাজ যদি কোনো ম্যাজিস্ট্রেট মহোদয় দিয়ে কাজ বন্ধ না করা হয় স্যার, তাহলে স্যার এখানে এতটি লোকের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটবে না। এই একটা কাজ যদি স্যার হয় সমস্ত টাঙ্গাইলের অনেক দুর্নীতি স্যার রোধ হয়ে যাবে। আমি স্যার জীবন্ত আপনাকে একটা উদাহরণ দিতে পারি, সচিবালয়, মন্ত্রণালয়, ভূমি অফিস সমস্ত স্যার ঢাকায় তদন্ত করে স্যার রিপোর্ট স্যার লাস্টে একটা অগ্নি নির্বাপনী স্যার, যেখানে স্যার বাংলাদেশ থেকে স্যার তদন্ত করে গেছিলেন স্যার, ওই যে ভূমিকম্পের এই স্যার আনোয়ার স্যার, 15 জনের স্যার টিমের, সেই আনোয়ার স্যার একটা রিপোর্ট লিখেছিলেন স্যার 25/5/2024 সালে স্যার 627 নম্বর স্মারক নম্বরে। এইখানে স্যার জাতটি স্যার ডিপার্টমেন্ট জড়িত, 7টা ডিপার্টমেন্ট স্যার, একটাও স্যার কাজ করে না। ডিসি স্যার বারবার বলছেন, সামনে উপস্থিত আছেন, বারবার বলছেন সবই কি আমি করব যে না স্যার, আসলে তো আপনি স্যার প্রচণ্ড ব্যস্ত থাকে, অনেক আন্তরিক। স্যারে বারবার বলছে যে আমিও পরিবেশ নিয়ে কাজ করতে ইচ্ছুক। স্যারের সামনে বলতেছি, স্যারে পারে না। স্যারের রুমের চিত্র আর স্যারের বাইরের চিত্র সম্পূর্ণ ভিন্ন স্যার। এখানে স্যার গণপুত্র স্যার, এখানে শুধু স্যার কাজটা বন্ধ করলে স্যার টাঙ্গাইল শহরে স্যার বিল্ডিং কোডের বিষয়ে স্যার আপনার কলমের ইশারায় ধুয়ে মিশে চকচকা হয়ে যাবে স্যার।
আপনি কোন কাজটাকে বন্ধ করতে চাচ্ছেন?
এখানে দুইটা প্রমোটার ওই দুই সাইডে দুইটা বিল্ডিং করতেছে। এখানে স্যার বিল্ডিং হলো, জায়গা হলো স্যার 20.50, সেখানে স্যার কনস্ট্রাকশনই উঠতেছে স্যার হলো 26-এর উপরে।
আপনি বলতে চাচ্ছেন যে বিল্ডিং কোড না মেনেই কাজ চলছে,
তারপরে স্যার আমাদের দাগ দেখিয়ে প্ল্যান পাস করছে, সীমানা চিহ্নিত না করে বিল্ডিং করছে,
মানে কথা অন্যের জমি দেখিয়ে।
জমি দেখিয়ে স্যার রাস্তা বানাইছে স্যার। এবং স্যার আমাদের শ্রদ্ধাভাজন স্যার আছেন এখানে, সে নিজে গিয়েছিলেন স্যার।
তাহলে
স্যার স্যার একটু একটা শেষ করুন।
প্লিজ, এই নতুন হাইরাইজ বিল্ডিং করতে হলে একটা আছে পৌরসভার একটা অনুমোদন দেয় সম্ভবত 7 তলা পর্যন্ত।
জি স্যার, আর বহুতলগুলা স্যার?
আচ্ছা, আর আজ থেকে যে 5 বছর আগ পর্যন্ত পৌরসভার ক্ষমতা ছিল G+9।
জি স্যার।